যে প্রত্যেক দুই রাকাতের পরে তিনি সালাম ফিরতেন, মানে শেষের তিন রেখাত বিতির, তবে দুই রেখাত বিতির পরে সালাম ফিরেছেন। আর আজও আরবিদের এটাই ফতোয়া যে তারা তিন রেখাত বিতির পড়লে দুই রেখাত পড়ে সালাম ফিরবে, তারপরে এক রেখাত পড়বে। তবে একটা না তিন রেখাত বিতির পড়বে, এ হাদিসও সহি, যেটা আমরা আমল করে থাকি। আর তিন রেখাত বিতির পড়লে দুই রেখাত পড়ে আত্মাহিয়াত পড়তে হবে, তারপরে এক রেখাত পড়তে হবে, যেটা আমার মাঝাবি ভাইয়েরা করছে। এ হাদিস জাল, মানুষের বানানো, এমনিতেই চলছে। মাঝাবি ধর্ম বহু অংশে এমনিতেই চলে, তার এটা একটা অংশ। আল্লাহ মাফ করো তুমি, তুমি সর্বশক্তিমান। মানুষগুলি তোমার রাসূলের নীতিতে, কোরআন এবং সহিহ হাদিসের নীতিতে নিয়ে চলে আসো, তুমি তো পারো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়া ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। ইসল্লি আরবান, তিনি প্রথমে চার রাকাত পড়তেন। ফালা তাসালান হুসনেহিন্না ওয়া তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। সুম্মা ইসল্লি আরবান, তারপরে তিনি চার রেখাত পড়েন, জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর, তা ছিল বেহিসাব লম্বা, তা ছিল বেহিসাব সুন্দর, অতীব সুন্দর, অতীব লম্বা। সুম্মা ইসল্লি সালাসান, তারপরে তিনি পড়তেন তিন রেখাত। অত্র বুখারী মুসলিমের হাদিসে স্পষ্ট হয় যে তিনি তিন রেখাত বেতির পড়েছেন। তবে ওই হাদিসে এক রাকাত বেতিরের সাথে সাথে একাধিক সহিহ হাদিস আছে এক রাকাত বেতিরের, এক রাকাত বেতিরের সবচেয়ে বেশি হাদিস আছে। আমরা অচিরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং প্রচলিত সলাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই বইটা পেয়ে যাব। আজকে খবর নিলে বোঝা যাবে আছে কি না, অবশ্য আমি খবর নিইনি, আমার জানা নাই। তাতে এক রেখাত বিতির পড়া যাবে না মর্মে সব হাদিসগুলি জাল, আর এক রেখাত বিতির পড়তে হবে মর্মে সব হাদিসগুলি সহি। বুখারী মুসলিম থেকে শুরু করে বিষয়টি দেখার জন্য সকল দিনী ভাই বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি। বলছিলাম রাতের সলাত। মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, আন সলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল্লাইলে, রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সলাত আদায় করতেন, কত রাকাত করতেন? ফাকালা, তিনি বললেন, সাবুন অতিসুন ওয়া ইহদা আশারা রাকা। তিনি বললেন, কখনো পড়তেন সাত রাকাত, কখনো পড়তেন নয় রাকাত, কখনো পড়তেন এগারো রাকাত।
তাহলে বোঝা গেল যে সময়ের গতিতে ছয় রেখাত রাতের সলাত আদায় করতেন, এক রেখাত বিতর পড়তেন। সময়ের গতিতে আট রেখাত রাতের সলাত আদায় করতেন, এক রেখাত বিতর পড়তেন। সময়ের গতিতে দশ রাকাত রাতের সলাত আদায় করতেন, এক রাকাত বিতর পড়তেন, অথবা আট রেখাত রাতের সলাত আদায় করতেন আর তিন রেখাত বিতর পড়তেন, যা সব হাদিস মিলে বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সলাত এভাবে আছে। আমরা বুঝছিলাম ছয় আট, এবার বুঝি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিস্তাইকাদা মানিস্তাইকাদা আহলাহু, যে ব্যক্তি তার রাতে স্ত্রীকে জাগালো, অ সাল্লা অসাল্লায়া রাকাতাইনি, দুইজন মিলে দুই রাকাত সালাত আদায় করলো, অসল্লা রাকাতে জামিয়ান, অথবা একসাথে হয়ে দুই রাকাত সালাত আদায় করলো, কুতিবা ফি যাকিরিনা ওয়া যাকিরাত, তাহলে যারা রাতে আল্লাহকে ডাকে তাদের তালিকায় তার নাম লিখে দেওয়া হবে। আমরা অত্র হাদিসটি পেশ করেছিলাম যখন বলছিলাম দুই রেখাত সালাত, যখন আমরা দুই রেখাতের সালাতের ধারাবাহিকতা পেশ করেছি তখন এই হাদিসটি পেশ করেছি। আমরা এই হাদিসটি পেশ করে বলতে চাচ্ছি যে রাতে অন্তত মানুষ যদি দুই রেখাত সালাত আদায় করতে পারে, তাহলে রাতে উঠে আল্লাহকে ডাকে যারা, তাদের তালিকায় তার নাম আসবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে রাতে নফল সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। আট রাকাত রাতের সালাত, এক রেখাত বিতর, আট রেখাত রাতের সালাত, তিন রেখাত বিতর, একাধিক সহিহ হাদিস মর্মে রাতের সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। সময়ের গতিতে ছয় রাকাত, সময়ের গতিতে দুই রাকাত, অন্তত দুই রাকাত সালাত আদায় করতে পারলে আপনার নামটা আল্লাহকে রাতে যারা ডাকে তাদের তালিকাভুক্ত করা হবে। তখন হবে এটা আপনার বিশাল পাওয়া। পরের জরুরি কথা, যদি ফজর হয়ে যায় করতে না পারি তাহলে কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নামা আন বিরদিহি আও আন শাইন মিনহু, কেউ যদি তার নির্ধারিত ইবাদত থেকে রাতে ঘুমিয়ে যায়, রাতে রাতে উঠতে না পারে বা এরকম কিছু ঘটে যায়, ফা কারাহু ফিমা বায়না সলাতিল ফাজরে এলা সলাতি জোহর, কোতেবালাহু ফিমা কারাহু মিনাল লাইলে, তাহলে ও রাতে ইবাদত করেছে এই হিসাবে তাকে উল্লেখ করা হবে। হাদিস মুসলিম। রাতের ব্যাপার তো, রাতে যদি আপনি উঠতে না পারেন, ধারাবাহিক পাঁচ সাত দশ রাত করেছেন, মাসের মাস করে আসছেন, একদিন হয়নি, সকাল হয়ে গেছে, আপনি দিনে যদি ওই ইবাদত করে নিতে পারেন তাহলে আপনি রাতে করেছেন এটাই ঘোষণা করা হবে, লিখা হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস মুসলিম। বোঝা গেল না মনে হয়? তাহলে তো আপনার নিরাশার কিছু নেই। আর যদি একেবারেই নিরাশ হন কি আমি রাতে উঠতেই পারবো না, তাহলে আপনি বিতর রাখিয়েন না, বিতর আপনি পড়ে নেবেন। আর যদি রাখেন, যখনই ঘুম ভেঙেছে, যখনই দেখছেন সকাল হয়ে গেছে, তাহলে উঠে দুই রেখাত না, দূর উঠে এক রেখাত বিতর, আগে বিতর পড়বেন। আর যদি থেকে যাই, এবাদতের সময় পার হয়ে গেছে, রাতের থাক, ফজরের সলাতের পর থেকে নিয়ে, মানে সূর্য ওঠার পর থেকে নিয়ে জোহর পর্যন্ত সময় আপনার থাকলো, এই সময় আপনি ওই সলাত, ওই এবাদত, ওই তাসবি, ওই জিকির আজকার, ওই কেরম কোরআন তেলাওয়াত করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, সম্ভবপর কম এবাদত করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল আমাল ইলাল্লাহে আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, সবচেয়ে উত্তম এবাদত যেটা মানুষ নিয়মিত করে তা একেবারেই কম থেকে কম হোক না কেন, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় এবাদত, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় এবাদত যেটা সর্বদা চলে, কম থেকে কম হোক না কেন। বুখারী মুসলিম। তাহলে একদিনই সূরা বাকারা পড়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, আর পরের দিন সাত দিন নেই, এ কথা নয়। এবাদতের উপরে টিকে থাকা খুব কঠিন। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। এবাদতকে আল্লাহ বলছেন কঠোর, কঠিন জিনিস, অত সহজ নয়। আপনি হালকা মনে করছেন, অভ্যাসী হয়ে গেছেন বলে হালকা মনে করছেন, তা নয়। আপনি আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে সূরা ইখলাস আমি প্রত্যেক দিন ফজরের উপরে তিনবার পড়ব, তিন দিন আপনি পড়ে দেখেন, দেখবেন একটা সমস্যা চলে এসেছে। আপনার ছোট ভাই, আপনার নাতি, আপনার ছেলে এসে বলছে আব্বু আব্বু আপনাকে ডাকে, তখন আপনি তাড়াহুড়া করে উঠে চলে গেছেন, দেখেন হয়নি। টিকে থাকা খুব কঠিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে উত্তম আমল হচ্ছে অবিরাম বহাল রাখা, সর্বদা বহাল রাখা, কম হলেও যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন। মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা রাতে নফল সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি অন্তত দুই রেখাত। যেহেতু রাতের এবাদত আল্লাহ বেশি পছন্দ করেন, তিনি হাত প্রশস্ত করে দিতে চান, ক্ষমা করতে চান, অতএব রাতের যে কোনো অংশে উঠে নিজের সমস্যা, ছেলেমেয়ের সমস্যা, সব কথাগুলি আল্লাহর দরবারে পেশ করি।